সব সময় একই রকমের মাছের ঝোল তরকারি খেতে খেতে মুখে কিন্তু অরুচি ধরে যায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে অন্যরকমভাবে কাতল মাছের ঝোল করে দেখাবো। আজকের এই কাতল মাছের ঝোল এত মজার হয়েছিল যে এক পদ দিয়েই পুরো খাওয়া শেষ হয়ে গেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাতল মাছের এই ঝোলের recipe টা দেখে নেই। প্রথমেই একটা বাটিতে আমি কাতল মাছের ৬টা টুকরা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্যান্য যে কোনো মাছ নিতে পারেন। আর তারপর এখন এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া কিন্তু খুবই সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া না দিলেও কিন্তু চলবে। তারপর লবণ, হলুদের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া মাছের গায়ে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে মাছগুলো আমি এক পাশে রেখে দেব। তারপর আমি একটা মাটির পিসানি নিলাম। এখন এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি করা নিয়ে নিলাম আর এইগুলোকে আমি একটু পিসানি দিয়ে খুব সুন্দর করে পিষে নেব। একদম মিহি করব না, আদা বাটা করে নিব। পেঁয়াজগুলো আদা বাটা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। আর এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এখন যেই মাছগুলোর মধ্যে মশলা মাখিয়ে রেখে দিলাম সেই মাছগুলো এখন এর উপরে এভাবে দিয়ে দিলাম। মাছগুলো একটুখানি পুড়িয়ে নেব, মানে একটা স্মোকিং স্মোকিং গন্ধ আসবে মাছগুলো থেকে, সেটা ভীষণ ভালো লাগবে। আর তারপরে মাছগুলো এরকমভাবে একটু উল্টে পাল্টে দুই পাশ হালকা করে পুড়িয়ে নেব, অনেক বেশি কিন্তু পুড়বো না। তারপর মাছগুলো তুলে নিলাম। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করলেই ভালো লাগবে। আর তারপর দিয়ে দিলাম এখানে কিছু আলু আমি আগেই পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর তারপর আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম, তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর তারপর ঢেকে ঢেকে একটু আলুগুলোকে ভেজে নিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে করেই আমি আলুগুলোকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম কতগুলো আস্ত রসুনের কোয়া আর তারপর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব, অনেক বেশি ভাজার প্রয়োজন নাই। আর তারপর ওই যে আদা বাটা করে রাখলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো দেওয়ার পরেও আর একটুখানি নেড়েচেড়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করা টমেটোর পেস্ট। এখানে একটা টমেটোর সমান পেস্ট দিয়ে দিলাম। আর তারপর নেড়ে চেড়ে নিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া। কিছুক্ষণ হাতা দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ এভাবেই একটু রান্না করে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর তারপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এখন আবারও এগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এখন এইগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর খুব সুন্দর মতন মশলাগুলো আলুসহ এগুলো কষানো হয়ে গেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর খেয়াল রাখতে হবে নিচে যাতে একেবারেই লেগে না যায়। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম সব একসাথে। আর তারপর যেই মাছগুলো যে পুড়িয়ে রাখলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পর ঢেকে রেখে দিলাম আর তারপর কিছুক্ষণ অপেক্ষা করলাম। কিছুক্ষণ পর মাছের ঝোলগুলো খুব সুন্দরভাবে প্রয়োজন মতন কষানো হয়ে গেছে, যে যেইটুকু ঝোল রাখতে চান। তারপর এখন এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এগুলো আগে থেকেই সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর তারপর দিয়ে দিলাম ২-৩টা কাঁচামরিচ আর এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। আর তারপরে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল এভাবে ছড়িয়ে দিলাম। আর তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম প্রায় ৩ থেকে ৪ মিনিটের মতন। ৩-৪ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চুলাটা কিন্তু এরই মধ্যে বন্ধ করে দিয়েছি। তো গরম গরম আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে আমার অনেক মজাদার কাতল মাছের ঝোল। এই ঝোলটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি আশা করব যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা একবার হলেও এই ঝোলটা বাসায় রান্না করে দেখবেন, অনেক মজার হয়। এমন মজার একটা ঝোল হলে অন্য আর কোনো কিছু লাগবে না। এই এক তরকারি দিয়েই পুরো ভাত খাওয়া শেষ হয়ে যাবে। আমার আজকের এই recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।